জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ভক্তিমতী দাদা ও মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজকে আমি বলবো শ্রী শ্রী ঠাকুরের কিছু অমৃত কথা। একটি দাদা জিজ্ঞাসা করলেন, ঠাকুর, আমরা বিপদে আপদে পড়ে আপনাকে যখন আকুলভাবে ডাকি তখন কি আপনি ডাক শুনতে পান? শ্রী শ্রী ঠাকুর স্মিত হাস্যে বললেন, তোমাদের অন্তরে ঠাকুর যখন শুনতে পান তখনই আমার শোনার সামিল হয়। ঠাকুর আমাদের ছেড়ে নেই কাউকে, তিনি সবার সঙ্গেই আছে। ফলকথা কেবল তিনিই আছেন বহুরূপে বহুভাবে। আমরা যেখানে যতখানি বিমুখ তার প্রতি, তিনিও সেখানে ততখানি অপ্রকট আমাদের কাছে। জানতে অজান্তে তার সঙ্গেই ঘর করছি আমরা। তার দেওয়া যা কিছু সবই চাই আমরা, কিন্তু এমনই অকৃতজ্ঞ যে তাকে চাই না, তবু তিনি বিমুখ হন না আমাদের প্রতি। প্রতীক্ষার কাল গোনেন কবে চাইব তাকে। যেদিন সত্যি করে তাকে চাই সেদিন সব জুড়ে সব ভরে সব শূন্যতার আকাশে ব্যাপ্ত হয়ে তিনিই ধরা দেন আমাদের কাছে। আলোচনা প্রসঙ্গ তৃতীয় খণ্ড। আবার শশী সতীশবাবু বললেন, আপনি প্রবৃত্তির কথা বলেছিলেন, প্রবৃত্তি কী? শ্রী শ্রী ঠাকুর বললেন, রিপুবৃত্তি। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য প্রত্যেকটারই আবার অনেক রকমের অভিব্যক্তি আছে। নানা বৃত্তি আবার নানাভাবে জট পাকিয়ে যায়। বৃত্তির আবার বিকৃতিও হয় রকমারি। যত রকমারি হোক সে সবগুলিই ওই ষড়রিপুরই মধ্যে পড়বে। বৃত্তিগুলি বৃত্তাকার, গোল, নিরন্ধ্র, কুঠুরির মতো, প্রত্যেকের আলাদা জগৎ। এর কোনটা কোনটাকে পরিপূরণ করে না। মোহের তাড়নায় যাকে ভালোবাসি, ক্রোধের তাড়নায় তারই মাথায় হয়তো লাঠি মারি। লোভের প্ররোচনায় যে জিনিস পাওয়ার জন্য দীর্ঘদিন ধরে প্রাণপণ চেষ্টা করি, মদ বা অহংকারের প্ররোচনায় হয়তো সেই চেষ্টার ফল মুহূর্তেই নষ্ট করে দেয়। ইষ্টানুরাগ যত সময় সমস্ত বৃত্তিগুলি ভেদ করতে না পারে, তত সময় মানুষের জীবনে প্রকৃত সামঞ্জস্য ও সঙ্গতি আসে না। সেই জন্য যে ইষ্টপ্রাণ নয় তাকে কোনো গুরুত্বপূর্ণ পদে নিয়োগ করা চলে না।
আলোচনা প্রসঙ্গে ছয় পৃষ্ঠা একশো সাঁইত্রিশ। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরমপিতার কাছে প্রার্থনা করি তারা যেন সবাই সুখে শান্তিতে থাকে। পরমপিতার কাছে প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।